বেজে গিয়েছে ভোটের দামামা। শাসক থেকে বিরোধী সব শিবিরেই প্রস্তুতি তুঙ্গে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলায় চর্চার শিরোনামে থাকা অন্যতম দুটি নাম হল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি abhijitgangopadhyay ও দল বদল অর্জুন সিং। একজন বিচারপতির আসন ত্যাগ করে বিজেপিতে যোগ। তমলুক আসন থেকে টিকিটও পেয়েছেন তিনি। অন্যজন তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল হয়ে ফের বিজেপিতে ফিরে এসেছেন। কথা হচ্ছে ব্যারাকপুরের হেভিওয়েট বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের। এবার এই সকল নেতাদের জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করল কেন্দ্রের বিজেপি সরকার। লোকসভা ভোটের আগে বাংলার চার বিজেপি নেতার জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করল গেরুয়া শিবির। abhijitgangopadhyay, ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংহ, কোচবিহারের জেলা বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন এবং কোচবিহার জেলা বিজেপির এক্সিকিউটিভ সদস্য তাপস দাসের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সংবাদ সংস্থা এনআই সূত্রে এমনটাই খবর। উপরিউক্ত এই দুই বিজেপি প্রার্থী ও দুই নেতা সকলকেই কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষা দেওয়া হবে। তবে সবার নিরাপত্তার ক্যাটেগরি এক নয়। এদের মধ্যে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেওয়া হয়েছে ওয়াই ক্যাটেগরি সুরক্ষা। কেন্দ্রের তরফে এর থেকেও উচ্চমানের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে ব্যারাকপুরের বিজেপি ক্যান্ডিডেটের জন্য। জানিয়ে রাখি, অর্জুন সিংকে দেওয়া হয়েছে জেড ক্যাটেগরি সুরক্ষা। উল্লেখ্য, সাধারণত দেশের মন্ত্রীরা এই সুরক্ষা পেয়ে থাকেন। জেড ক্যাটেগরিতে থাকেন মোট বাইশ জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। সাথে থাকেন চার থেকে ছয় জন সিআরপিএফ বা সিআইএসএফ কমান্ডো এবং পুলিশ কর্মীরা। একটি হবে বুলেট প্রুফ সহ সুরক্ষা বলে থাকবে অন্তত পাঁচটি গাড়ির কনভয়, যার মধ্যে একটি হবে বুলেট প্রুফ। এবার যদি আসি খরচের দিকে, তাই অর্জুনকে এই ধরনের সুরক্ষা দিতে প্রতি মাসে কেন্দ্রের কমপক্ষে পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে। অর্জুনের থেকে কিছুটা পিছিয়ে থাকলেও অভিজিতের নিরাপত্তা কিছু কম নয়। তার ওয়াই ক্যাটেগরির নিরাপত্তা ব্যবস্থায় তার সঙ্গে দুজন কমান্ডো থাকবেন, থাকবেন আটজন জওয়ান, থাকবে অন্তত দুটি গাড়ির কনভয়। এই ধরনের সুরক্ষা দিতে প্রতি মাসে কেন্দ্রের কমপক্ষে বারো থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত খরচ হবে। অন্যদিকে অভিজিৎ বর্মন এবং তাপস দাসকে দেওয়া হবে এক্স ক্যাটাগরির সুরক্ষা। তাদের সঙ্গে থাকবেন দুজন জওয়ান, থাকবে অন্তত একটি গাড়ির কনভয়।